এই ধরেন আপনার তো অনেক অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে কেউ যদি মনে করেন শুরু থেকে শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থেকে মানে কিভাবে শুরু করলে ভালো হয়?
শুরুটা আসলেই একটু প্রথম অবস্থায় যদি শুরু করতে চায়, সর্বপ্রথম যে মানে জানে তার থেকে একটু পরামর্শ নিতে হবে। তারপরে সে অল্প দিয়ে শুরু করুক। প্রথম বেশি দিয়ে শুরু করলে সে বুঝবো না। অল্প দিয়ে আস্তে আস্তে যদি আগায় সে অবশ্যই পারবো আগাইতে। আর একবারে যদি বলে যে না আমি একবারে 500-600 বাচ্চা একবারে নিমু, বা আমি একবারে ডিমের জন্য 200-300 মুরগি নিয়ে শুরু করবো, 10 লাখ 5 লাখ 15 লাখ 20 লাখ এরকম টাকা যদি বলে যে একবারে ইনভেস্ট করে যদি করতে চায়, সেক্ষেত্রে সে পারবে না। এটা এমন একটা বিষয়, এটা বুঝতে হবে। তারপরে সে আগে অল্প করার পর এটা বাজারজাত কিরকম করতে হইব, বাজারে আমার কিরকম মুরগিটার চাহিদা, বা আমি কার কে আমার নিবে আমারটা, এটা আগে ই করে নিতে হইব।
ফলো করতে হবে।
খাবারে দেখতে হইব যে কোন খাবারটা মুরগির গ্রোথটা ভালো থাকে। যেমন ছোট বাচ্চারে 2 মাস পর্যন্ত ওদের হলো নরম খাবারটা, যেমন ফিডটা, ওইটা খাইলে ওদের গ্রোথটা ভালো থাকে। তারপর যখন ওর বয়স 2 মাস আবার হয়ে যাব গা, তখন ও যেই কোনো খাবার খাইলেই ওইটা ওর গ্রোথটা মানে ভালো থাকবো, ওর ওজন ভালো থাকবো, ও খাবারটা হজম করতে পারবো ভালো। কিন্তু ছোট অবস্থায় বাচ্চারে যদি এই যে খুদ, ধান, গম এগুলি খাওয়াইলে ওদের পাখনা ঝুলা যাবো গা, তারপরে ওরা হজম করতে পারবো না, হজম শক্তির সমস্যা হয়ে যাবো গা। এভাবে বাচ্চা আস্তে আস্তে শুকায়া মানে মারা যাবো। এই যে আগের দিনে তো বলছে যে খুদ খাওয়াইতো, ই খাওয়াইতো, কিন্তু কি ওই খুদটা খাওয়াইলে বাচ্চা মানে শক্ত খাবারটা, মেন হচ্ছে শক্ত খাবারটা, শক্ত খাবারটা ওরা খাইলে ওটা হজম শক্তি ওদের মানে কষ্ট হয়ে যায় গা ওটা খাওয়াইলে। এজন্য ওদেরকে ছোটবেলায় যদি ফিটটা খাওয়ায়, অথবা যদি ভুট্টা একদম গুঁড়া খাবারটা যেটা ওরা তাড়াতাড়ি হজম করতে পারবো, ওই খাবারটা ওদেরকে খাওয়াইলে ওদের গ্রোথটা ভালো থাকবো।
আর বাচ্চা থেকে শুরু করে আসলে কি কি ধরনের ঔষধ কি করতে হয়, পর্যায়ক্রমে ফলো করতে হয়?
হ্যাঁ, দেশি মুরগির ক্ষেত্রে তেমন অ্যান্টিবায়োটিকের দরকার হয় না। আমি তো ওই যে আগে বুঝি নাই, আগে তো প্রচুর অ্যান্টিবায়োটিক খাওয়া লাগছে, আর এখন তো আমার অ্যান্টিবায়োটিক প্রয়োজনই হয় না। আমার মুরগিকে আমি খুব কম অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগে। যেমন ফোটার পর 3 দিন আমি অ্যান্টিবায়োটিক দিই নাভি শুকানোর জন্য। তারপর নাভিটা শুকায় গেলে তারপরে বাচ্চারে আর ওরকম ভাবে কোনো অ্যান্টিবায়োটিক দিতে হয় না। যদি কোনো ক্ষেত্রে যদি অসুস্থতা হয় সেক্ষেত্রে 3 দিন বা 5 দিন। কিন্তু আমার দেশি মুরগির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় না, যদি একটু ঠান্ডা জানি না লাগে, এই দিকটা যদি দেখা মানে পালন করতে পারে।
ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটানো আর এই যে ধরেন ন্যাচারাল ভাবে আমরা মুরগির উমে বৈশা যেটা ফোটে, সেই বাচ্চার আসলে বেসিক কোনো পার্থক্য হয়?
না না, কোনো পার্থক্য নাই। ওটা মুরগিতে তাপ যেই পরিমাণ তাপটা দেয় মেশিনে ঠিক ওই পরিমাণ তাপ দেওয়ার ক্ষেত্রেই বের হয়। মুরগি ওই বাচ্চাটা মনে করেন, আর মুরগি কি হয়তো বা কি যে মুরগিতে দিতেছে ন্যাচারাল ভাবে যেটা, ওইটা মুরগিতে আবার ওরকম ভাবে যেমন যখন ফুটে বের হয় ওরকম ভাবে যদি তাপটা না রাখে দেয় মুরগিতে, তাহলে কিন্তু বাচ্চা মারা যাব। এজন্য ফোটার পরে আমরা কি করি, লাইটের মাধ্যমে ওটা তাপটা দেই, যেই তাপটা মুরগিতে দিত, কিন্তু একই, ওটার সাথে ওটার সাথে কোনো ই নাই, তফাৎ নাই।
ও আচ্ছা। আপনি তো শুরুতে শুরুতে মুরগির ইতে তাতে কি বাচ্চা ফুটাইতেন?
ওটা 21 দিনেই ফোটে, এটাও 21 দিনেই ফোটে। হ্যাঁ হ্যাঁ, মুরগিটাই আগে ফুটাইতাম, কিন্তু মুরগিতে অনেক ঝামেলা করতো। মুরগি ডিম ভাঙ্গা ফেলাইতো, একসাথে দুই তিনটা যখন বসাইতাম একটার মধ্যে একটা বসে থাকতো যায়।
হুম।
মানে এই জিনিসটা অল্প মুরগি পাললে সেক্ষেত্রে তো আর সমস্যা হয় না, বেশি মুরগি পাললে তখন মনে করেন ওই মুরগি দিয়া পাললে মুরগিতে ডিম নষ্ট করে ফেলায় অনেক। হ্যাঁ, ভ্যাকসিন করি তো।
কি কি ভ্যাকসিন দেন?
আমি ছোট বাচ্চারে 4টা ভ্যাকসিন কমপ্লিট করি 21 দিনে, 2টা গামবোরো, 2টা রানীক্ষেত, BCRDB। আর বড় যখন হয় 3 মাস হয়ে গেলে গা, তখন RDB রানীক্ষেতের যে ভ্যাকসিনটা ওইটাই শুধু আমি করি, আর কোনো ভ্যাকসিন করি না।
এগুলো কি মানে প্রাইভেট প্রতিষ্ঠান থেকে নেন না সরকারি ভাবেও নেন?
সরকারিভাবে না, প্রাইভেট প্রতিষ্ঠান থেকে কিনি। সরকারিভাবে গেলে ওরকমভাবে যখন ভ্যাকসিন আমি যাই, অনেক সময় ভ্যাকসিন থাকে থাকে না, এজন্য আবার আমার এখান থেকে সেই হাসপাতাল দূর, এজন্য এই যাইতে যে কয় টাকা ভাড়া লাগবো ওইটা কিনে লওয়া যায়, এই জন্য আর যাওয়া হয় না এখানে। আবার ওটা আবার ফুস করা লাগে, আমি আবার তো একা, ওটা ফুস করা তো আমি পাই না, আমি হলো মুখে ড্রপ আকারে ওটা খাওয়াই দিই, যেটা কিনি ওটা।
ভ্যাকসিন কি নিজে হাতে দেন?
হ্যাঁ, নিজেই একটা একটা করে ধরে এক ফোঁটা করে খাওয়াই দিই।
নিজে শুরুতে দিতে মানে সমস্যা হয় নাই যে মানে দিতে পারেন নাই বা দিতে গেলে দুইটা মুরগির সমস্যা হয়েছে এরকম কখনো?
না, ওই ফুস করতে গেলে সে না সমস্যা, কিন্তু এমনি ভ্যাকসিন করতে গেলে অত সমস্যা না, শুধু ধরে ধরে ওই ড্রপ আকারে ওটা খাওয়াই দিই।
তখন আপনার হেল্প করে কি?
আমার মেয়ে আমার এ করে, ধরে ধরে মুরগি এনে আমার কাছে দেয়, আমি খাওয়াই দিই। কারণ 1 ঘন্টার ভিতরে ভ্যাকসিনটা কমপ্লিট করা লাগে, একটা সময় আছে নির্দিষ্ট, ওই সময়ের মধ্যে ভ্যাকসিনের একটা ডেট থাকে, ডেট অনুযায়ী তো পার করতে হইব। তা এই জন্য ওই সময় মুরগিটা ধরে ধরে যদি তাড়াতাড়ি আমার কাছে দেয় তাহলে আমি তাড়াতাড়ি ওদেরকে খাওয়াই দিতে পারি।
বা কয় সপ্তাহ?
বাজারে মাংসের জন্য বিক্রি করতে 4 মাস 3 মাস ওভার হইলেই দেখা যেতেছে ওটা বাজারে বিক্রি করা যায়। 4 মাসের পরে থেকে তো এভেলেবেল।
তখন সাধারণত ওই 4 মাস বা 3 মাস পর ওয়েট কিরকম থাকে একটা মুরগিতে?
3 মাস আবার হয়ে গেলে এক একটা মুরগি আপনার মুরগিটার ওজনটা একটু কম হয়, মোরগটা প্রায় 700 গ্রাম 800 গ্রাম ওজন হয়, আর মুরগিটা 500 গ্রাম 400 গ্রাম 600 গ্রাম খুব কম হয়। মুরগির ওজনটা কম হয়, মোরগটা খুব তাড়াতাড়ি বড় হয়। আমার এলাকায় আমি তো হাটে হাটে বিক্রি করি, আমার শ্বশুরে হাটে নিয়ে যায়, সেখানে আমি আমার কেজি অনেক সময় 600 টাকা, 550 টাকা, 600 টাকার উপরেও কেজি পড়ে। এক এক হাট তো এক এক রকমের বিক্রি হয়। আমি পাইকারি বিক্রি করি না, আমি খুচরা বিক্রি করি। আর খামারিরা মুরগিগুলি যে মোরগ মুরগি খামারিরা বাড়িতে এসে নিয়ে যায়, আর মোরগগুলি আমি হাটে বিক্রি করে দিই।
আপনাদের মতো মনে করেন শিক্ষিত বোনেরা বা শিক্ষিত অনেক বেকার ছেলেরা মনে করেন অনেকেই আছে সাহসের অভাবে শুরু করে না, বা অনেকে আছে প্রশিক্ষণ পায় না, পরামর্শ পায় না, তাদের উদ্দেশ্যে এক কথায় কিছু বলবেন আপনি?
পছন্দ করে না, আবার অনেক আছে। আমি মনে করি যে একটা মেয়ে চাইলে সবকিছু করতে পারে, সংসারও সামলাইতে পারে, সংসারের পাশাপাশি বাড়িতে বইসা আপনার গরু, মুরগি, ছাগল যেটাই সে তার ভালো লাগবো সে সেটাতেই আগাইতে পারে, যদি সে করার ভিতরে আগ্রহ থাকে। তবে প্রত্যেকটা মেয়ের উচিত সংসারে মানে কিছু একটা করা উচিত, ঘরে বসে না থাইকা যদি সংসারের জন্য, সন্তানদের জন্য, স্বামীর আয়ের পাশাপাশি যদি একটু আয় বাড়ানোর চেষ্টা করা যায় তাহলে এটা খুবই ভালো। আমি চাই প্রত্যেকটা মানে মেয়ে, প্রত্যেকটা মেয়ে যেন সাংসারিক পাশাপাশি কিছু একটা করুক, তাইলে আর আমাদের মানে দেশটাও উন্নত হবে, আমাদের সমাজটাও উন্নত হবে, এবং কি প্রত্যেকটা মানুষের মানে চাহিদাও মিটবে। যত বেশি উদ্যোক্তা হবে তত চাহিদাই মিটবে, কারণ এগুলা নিয়ে প্রতিনিয়ত আমাদের প্রয়োজন। হ্যাঁ, আমার অনেক ভালো লাগে। সবাই যখন এখন আমাকে অনেকে চিনে, অনেকে ফোন দেয়, খুব সম্মান দিয়ে আমার সাথে কথা বলে যে আপু আমাকে একটু সহযোগিতা করেন, আমি তো কিছু জানি না, তবে আপনি যদি আমাকে একটু সহযোগিতা করতেন তাইলে আমিও করতাম। এরকম অনেক মেয়েরা, তারপর অনেক ছেলেরা আছে যারা পড়াশোনা করে, তারাও আমাকে ফোন দেয় যে আপু আমি পড়াশোনার পাশাপাশি আমি কিছু মুরগি অল্প দিয়ে শুরু করতে চাই। তো আমি বলি আচ্ছা শুরু করো, যতটুকু পারি আমি সহযোগিতা তোমারে করব।